আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে পুকুরে ইয়েটা আনি। আসলে লাভ নাই, মানে মানুষ সবাই চিন্তা করে যে আমরা একজন উদ্যোক্তা হব। আমার কথা জানি না, আমার যে মাইক্রোফোনটা নাই, মানে সবাই চিন্তা করে যে আমরা উদ্যোক্তা হব। আসলে এদিকে আর এদিকে উদ্যোক্তা হওয়াতে যে কষ্ট, বর্তমান যুগে যে ক্যান্ডিডেটগুলো আছে তার মধ্যে একদম নতুন উদ্যোক্তা, ওদের তো কষ্টের কোনো সীমানা নেই, মানে যেটা কল্পনাবিহীন, এটা কখনো কল্পনাই করা যায় না। এই যেমন আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ সামনে এদিকে এই পুকুর দেখা, এভাবে এই তোমার অন্ধকার এখান, হ্যাঁ এই পুকুরগুলো আর কি, এভাবে 4-5টা পুকুর আছে। তো উদ্যোক্তা করতে গেলে মানুষের কষ্ট অনেকে নিতে পারে না, কারণ প্রচুর ক্যান্ডিডেট। আপনি এটাতে কিছু করবেন, চাষ করবেন, এগুলা থেকে এই ফড়াগুলো তৈরি করবেন, তারপরে গিয়ে মানুষকে এগুলো বিভিন্ন বাজারে গিয়ে সেল করবেন, এখান থেকে আপনি আপনার যেই ক্ষতিটা, যে চালানটা গিয়ে চালান উঠাইবেন, তারপরে এখান থেকে আপনার যে লাভ অংশটা ওটা বাইর করবেন। কিন্তু এখন যেমন এখন দেখছেন না কি খালি, এই যে বন্যায় গেছে, আপনার ভিডিও দেখছিলেন, এই বন্যা এই রোডের উপরে এতটুকু পানি উঠছে। এখন তো আলহামদুলিল্লাহ গত এক সপ্তাহ বা অলরেডি 10 দিনের মতো হয়ে গেছে, মোটামুটি পানি অনেক মানে নামে গেছে আর কি। তো এটা হচ্ছে একদম উদ্যোক্তা জীবন। তো উদ্যোক্তায় না থাকি মাঝে মধ্যে মনে হয় যে প্রবাস চলে যায়। আসলে মানুষ বলে যে আমরা প্রবাস যাই, প্রবাস চলে যাব, প্রবাস গেলে শান্তি। আমরা এখানে আমাদের জায়গাটা কিন্তু আমি দিয়ে কাঁচা কলি দিই, আমার সবসময় পচা কলি দিই আর কি। আজকে দুইটা কাঁচা কলি দিই, দেখি মাছের কি অবস্থা। এদিকে দেখা, আমি কল লাগা ইয়ে কিছু দিছি আর কি। আর বড় পুকুর যেটা, এগুলো তো একদম এতটুকু পানি, মানে যেটা কল্পনাবিহীন। মানুষ মাঝে মধ্যে মন চায় যে এত কষ্ট না করে, এত উদ্যোগী না হয়ে প্রবাস চলে যাই, চারিদিকে নিয়ে প্রবাসে গিয়ে কাজ করি, ইয়ে দে হোয়াইট অ্যাঙ্গেল দে, ওই ফাইভ টিপ দে, তাহলে হয়ে যাব। হ্যাঁ, তাহলে এবার কাঁচা হলে দেখা যাব। মাঝে মধ্যে মন চায় যে উদ্যোগী না হয়ে, মানে উদ্যোক্তা না হয়ে প্রবাস চলে যায়, গিয়ে কাজ করি, বাস মাস শেষে টাকা আসবে, অনেক শান্তি পাই, অনেক শান্তি। আসলে এই উদ্যোক্তা জীবনে কষ্টের কোনো শেষ নাই, কষ্টের সীমা অতিমাত্রায়। যেমন এদিকে আয়, আপনারা দেখছেন, আমার দেখছেন, এই পাশে সম্পূর্ণ জাল দিয়েছিলাম, এইখান দিয়ে জাল দেওয়া ছিল, কিন্তু লাভ হয়নি, মাছকে রাখতে পারলাম না। এখন মাছ নাই, কিন্তু মাছ নাই, মাছের আদার আছে বুঝছেন, যার কারণে এই আদাগুলো রাখিয়া লাভ নাই। মাছ নাই, মাছের আদার আছে, এলে আদাগুলো রাখিলে দিদি চলে যাক।
ওদি ওদি।
মানে পুকুর দেখা, ফুল পুকুর দেখা, দেখ এইটা কি পুরো পুকুর এইভাবে 4-5টা পুকুর থেকে 7 থেকে 8 লক্ষ টাকা প্লাস সামথিং আমার হিসাব করলে হয়তো 10 লাখ প্লাস যাবে। তারপর এটা হচ্ছে শুধু মাছের হিসাব, আদার সহ প্রায় 10-11 লাখ টাকার উপরে চলে গেছে অলরেডি। তো এইটা হচ্ছে বর্তমান মানে উদ্যোক্তার জন্য প্রথম কষ্ট। আসলে মাঝে মধ্যে এই জন্য মন চায় যে উদ্যোক্তা না হই, কারণ তো আপনারা খেয়াল করবেন, দেখা জানি যারা নতুন উদ্যোক্তা, আপনারা উদ্যোগ জীবনে আসবেন করবেন, বা যারা প্রবাস থেকে এসে কিছু করতে চাচ্ছেন, অবশ্যই জেনে শুনে যেই কোনো কাজের উপর আগে এক্সপিরিয়েন্স নেবেন যে এই জিনিসটা আমি করতে পারবো কি না। যদি আপনার দ্বারা হয় আপনি করতে পারবেন, তখন আপনি আসে এই কাজটা লাগবেন। কোনো কাজ কখনো না জেনে ওই কাজে নামবেন না, তাহলে অবশ্যই আপনার ক্ষতির সম্মুখীন বেশিরভাগ সময় হতে হবে। যদি ভাগ্য আল্লাহ না করুক হয়তো এখান থেকে আপনি উঠতেও পারবেন, কিন্তু এসব না। আপনারা জানেন যে আমি কাজ করছি মুরগি খামার নিয়ে, ওটা এখন আপাতত বন্ধ আছে, দেখা জানি আমাদের আপাতত বন্ধ আছে। এখন শুধু কাজ করতেছি এই মাছের ফিশারি নিয়ে, মাছ নিয়ে কাজ করতেছি। এই যে পুরোটা পুকুর, অনেক বড় পুকুর এটা, কিন্তু মোটামুটি আয়ত্ত অনেক বড়, একটা দিঘির সমান প্রায়। এবার প্রায় 4-5টা পুকুর আছে আর কি, এগুলো নিয়ে কাজ করতেছি, কিন্তু লাভ বলতে কোনো কিছু দেখতেছি না আর কি। ওই পাশে আছে, আপনাদেরকে সকলগুলো দেখানোর সম্ভব, তারপর দেখাবো আপনাদেরকে, একটু হেঁটে দেখাবো। তো এখানেই মাছ সবগুলো শেষ। এই বন্যায় মানুষের আর কটা দিকেন
বেশ বেশ।
তো যেগুলো আসিল এগুলো ধরল কে? মাছ তো প্রথমে যায় না, তো মাছ তো গেছে শেষ দিন গেছে। মাছ প্রথম 3-4 দিন মাছ সব দেখুন, শেষ দিন পুরা বন্যার উপরে পানি উঠে গেছে, জালের উপর পানি উঠে গেছে, তখন সবগুলো চলে গেছে। আয় এদিকে আছে, দেখুন।
আমরা যেখানে হাঁটতেছি না এখান থেকে প্রায় বন্যার এতটুকু পানি হয়েছে আর কি। আমরা খুললি দিন, আমরা এবার প্রতি জায়গায় আপনারা জানেন যে আমরা কিন্তু প্রতিটা সেক্টরে প্রায় বস্তা করে এক বস্তা এক বস্তা করে আমরা খুলে দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু আর মাছ নাই, তারপরে জাস্ট কিছু কিছু জায়গায় আমরা এখনো বস্তা বাঁধানো আছে, আমরা একটু একটু করে আলাদা দিয়েছিলাম আর কি। এই যে রোড দেখছেন, এই রোডগুলো কিন্তু পুরোটা একদম বেশি গেছে বন্যার পানিতে। আপনারা আমি নিজে খেয়াল করেছিলেন কত উপরে পানি পড়ছে। এটা 2004-এর বন্যাকে ফেল করে ফেলছে আমাদের 2024-এর বন্যা, এত বেশি পানি উঠছিল। এই রোডের উপরে এক হাঁটুর উপর পানি উঠছে, চিন্তা করা যায়? এই রোডের উপরে এক হাঁটু পানি উঠা মানে বিভিন্ন ঘরের দেখা যায়নি, এই রোডের উপরে পানি এক হাঁটু উঠা মানে বিভিন্ন ঘরে প্রায় আপনার এক মাঞ্জে এক বুক পানি উঠে গেছে অনেক ঘরের ভিতরে। এরকম কিছু কিছু ঘর যারা একটু তল অংশ ছিল, এই যেমন এদিকে নিয়ে আয়, এদিকে না, হালে হালে এই আরে পুকুর আসতে অনেক ভয়। এটা যখন কথা কইম না তখন শুধু চেহারা খান লইস, ওই উপর থেকে ওয়ান টিপ দি, ঠিক আছে নি? হ্যাঁ, এই পুকুর, এইভাবে প্রত্যেকটা পুকুর থেকে মাছগুলো চলে গেছে। তা আসলে উদ্যোক্তা জীবন এমনই কষ্ট, মনসা উদ্যোগ ছেড়ে দিই আবার প্রবাস চলে যায়। তো কি আসলে কি কি করতে মানে ভালো লাগতেছে না এই বন্যা এত ক্ষতিগ্রস্ত হয়ে বলার বাইরে। তাও মৎস্যতে এই প্রথমবারের মতো, কিন্তু এই প্রথমবারে যে এতটা লস খাবো, প্রথমবারে যে এতটা সমস্যার সম্মুখীন হবো এটা কল্পনা করিনি। যাক, তারপর আপনার দোয়া করবেন, দোয়া চাই সবসময় যেন উদ্যোগ জীবনকে কাটাতে পারে, কারণ আসলে প্রবাস জীবন বা চাকরি জীবন হচ্ছে উদ্যোগ জীবন অনেক সুন্দর, অনেক সহজ। সহজ তখনই হবে যখন আপনি উদ্যোগকে সফল করতে পারবেন। কোনো উদ্যোগ সহজে সহজ হয় না, অনেক কঠিন হয়। আপনি সহজ করতে, এদিকে না, সহজ করতে পারলে তখন আপনি সহজ করবেন, কিন্তু আসলে উদ্যোক্তা জীবন অনেক অনেক কঠিন, চাকরি জীবন থেকে অনেক অনেক কঠিন, যেটা আপনারা কল্পনাবিহীন, কল্পনা করে উদ্যোগ জীবন কত কষ্ট করা লাগে, কোথায় ঘুম, কোথায় খাওয়া, আপনি কোথায় কি করবেন। এই হচ্ছে উদ্যোক্তা জীবনের একটা নমুনা আপনারা দেখালাম। এক সময় থেকে আপনি নিঃস্ব হয়ে গেছেন, আপনার কাছে কোনো কিছু থাকবে না। এদিকে নিয়ে এক সময় আপনি পুরো নিঃস্ব হয়ে যাবেন, কিছুই থাকবে না। দে এবার ইয়েতে দিস, ফাইভে দে। এক সময় আপনি ফুল নিঃস্ব হয়ে যাবেন, কিছুই থাকবে না। আবার এক সময় আল্লাহ তাআলা আপনাকে সব দিয়ে দেবে। এটা হচ্ছে উদ্যোক্তা জীবন। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ উদ্যোগ আসমান অবস্থা থেকে ভালো না। কাল রাত থেকে আমাদের লক্ষ্মীপুরে আবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি, প্রচণ্ড আকারে, যেটা বলার বাইরে আর কি। এখন সকালে কিছুটা আবহাওয়া খুব নর্মাল হয়েছে, যার কারণে আমরা এখন বাইরে এসেছি। এই পুকুরগুলো দেখা, এদিকে নিয়ে আয়। এ হচ্ছে আমার উদ্যোক্তা জীবনে কিছু সরকার বিষয়। এখন মনটা চায় প্রবাস চলে যায় বা উদ্যোগ জীবন ছেড়ে দিয়ে কোনো চাকরি বাকরি করি, কি করতাম আপনাদের মতামত চাচ্ছি। মানে এই লাভ অংশের পরে নিজ থেকে একটু অসন্তুষ্টি লাগতেছে, কি উদ্যোক্তা জীবন ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আবার প্রবাস চলে যাব নাকি অন্য কিছু করবো, ভালো লাগে না। অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনার একটু সুন্দর মতামত শুনবেন, আমরা আপনার মতামত অপেক্ষা থাকবো ইনশাল্লাহ। আমরা আপনার মতামতের যথেষ্ট পরিমাণ রিপ্লাই করব, সম্মান জানাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।